আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আপনারা তো জানেনই আমরা গত পর্ব অনেক চুরি টুরি আরো বহুত কিছু করছিলাম এবং আমাদের কাছে কিছু টাকা আছে, হ্যাঁ, এবং এই টাকাটা না আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। সেটা হলো আমরা আমাদের বিজনেস কয়েকটা বন্ধ হয়ে গেছিল, আমরা সেই বিজনেসগুলো ওপেন করব। এখন কি বিজনেস ওপেন করা যায় আমি সেটাই চিন্তা করতেছি, ঠিক আছে। এই কারণে চিন্তা করতে করতে আমি এখানে অনেকের সাথে দেখা করছি, কথা বলছি, কেউ না আমাকে ভালো কোনো আইডিয়া দিতে পারতেছে না। বা আমরা একটা কাজ করতে পারি, আমরা আমাদের পুরনো ব্যবসায় আবার ফেরত যেতে পারি। গাইস আমি হেলমেটটা পরে নিচ্ছি যাতে রাস্তায় কোনো ধরনের সমস্যা না হয়। এবং বিজনেসের আগে আমি এখন এমন একজনের সাথে মানে এমন একটা জায়গায় যাইতেছি, এখানে একটা মুভি প্রিমিয়ার টাইপের কোনো কিছু একটা হইতেছে, ঠিক আছে। এবং আমরা ডিরেক্টরি করতেছি না অনেক দিন ধরে, মানে প্রডিউসিং করতেছি না কোনো মুভি। গিয়ে দেখি ওইখানে কোন কোন সেলিব্রিটিরা আসছে। ভাই আমি কি কাউকে চিনি কি চিনি না, এটা হয়তো মাইকেল চিনতে পারে ভাই। আহ আমরা তো লস সান্তোস সিটিতে অনেক অ্যাক্টিভ, বাট তারপর অনেককে চিনি না আসলে। আমাদের বামে যেতে হবে এখানে, এই কারণে ভিড়। ওরে ভাই রে ভাই, এখানে কত লোক ভাই, দেখেন সবাই কত এক্সপেন্সিভ গাড়ি নিয়ে আসছে, পুলিশ থেকে শুরু করে সবকিছু এখানে আছে ভাই রে ভাই। আহা ডিরেক্ট, আচ্ছা সরি, এটার ভেতরে শুটিং করায়, ঠিক আছে, এটার ভেতরে অনেক শুটিং হয়, মানে শুটিং এর সেট পুরা। ভাই দেখেন সেলিব্রিটিরা এসে সবার ছবি টবি তুলতেছে ভাই। এরা কিন্তু সবাই মুভি স্টার, হ্যাঁ সবাই মুভি স্টার। এই যে সবাই এদের ইন্টারভিউ নেওয়া হইতেছে। বাবা এরা কি মুভি বানাইছে ভাই, মার্বেল টার্বেল কিছু একটা বানাইছে নাকি? মার্বেলের কিছু একটা হয়তো বানাইছে। ওয়াও, এইখানে ওই যে চাইনিজ টাইপের শ্যাংচি ভাই, শ্যাংচি
So stressed out. You have no idea. This job is
ও পুরো চাইনিজ টাইপের। না না ওর বয়স একটু বেশি, শ্যাংচি ওই হবে না।
I'm working with Playback.
সবকিছু ঠিকঠাক তো এখানে চলতেছে ভাই। আমরাও খুব দ্রুত গাইস মুভি প্রডিউসিং করা শুরু করব, টাকা পয়সা আমরা এখানে ইনভেস্ট করবো, বাট এখন না, ঠিক আছে। এখন আগে আগে আমাদের পুরনো বিজনেস গুলো শুরু করি এবং কি বিজনেস করব আমি সেটাই চিন্তা করতেছি।
Chill place on Haywick Ave.
এটার জন্য গাইস আমাদের কথা বলতে হবে লেস্টারের সাথে, হয়তো যদি আমি সাথে কথা বলি তাহলে হয়তো আমি জানতে পারবো যে কি করা যায়। বা এরা এইখানেও ছবি টবি তুল বা রোড ব্লক করে রাখছে। এই ভাই এই যে দু একটা তো পড়াই গেছে জায়গা ভাই, আমার তাতে কিছু যায় আসে না। আমি এখন যাই লেস্টারের সাথে কথা বলার জন্য দেখি। এবং গাইস সিটিতে না সবকিছু একটু ঠান্ডা চলতেছে এবং গ্যাংস্টারদের উপদ্রব দিন দিন কমে যাইতেছে, কারণ নতুন প্রেসিডেন্ট আসার পর সব এমন ভাবে ধরছে যে বলার বাইরে, ঠিক আছে। ইভেন আমারও কয়েকটা মেম্বার আছে যারা এখনো জেলে, ওদেরকে এখনো আমি ছাড়াইতে পারিনি, তবে আশা করি ধীরে ধীরে করে লেস্টারের জন্য ওয়েট করি। আহ নাকি এখানে কি ভালো জায়গা না অবশ্য, তবু এইখানেই থাকি ভাই, কারণ আমি আর কোনো জায়গায় এখন যেতে চাইতেছি না, ঠিক আছে, যেহেতু অবস্থা তেমন একটা। এখানে লেস্টার কিন্তু চলে আসছে এবং লেস্টার খুব কষ্ট হয়ে গেছে, কারণ ও হেঁটে হেঁটে আসছে এবং হেঁটে হেঁটে আসতে একটু অনেক টাইম লেগে গেছে, কারণ ও কোনো ট্যাক্সি পায়নি, কিছুই পায়নি। সো আমি এখন ওর সাথে একটু কথা বলে দেখি কি বলবো যে আমরা ওই মোটরসাইকেল এবং বাইকের সাথে গাড়ির ব্যবসা শুরু করি। এই কারণে আমাদের শোরুম তো আগে কয়েকটা ছিল, বাট ও আরো কিছু জানে। এবং গাইস ও আমাকে ইয়ার্ডের কথাও বলছে। হ্যাঁ তাহলে আসো তো ভাই, ও একজনের সাথে আমাকে পরিচয় করায় দেবে যার কাছে এইসবের ইনফরমেশন সব থেকে বেশি থাকে ভাই। ও ধরতে গেলে একটা ব্রোকার, হ্যাঁ একটা দালাল টাইপের, ও জানে আর কি কোথায় কি আছে এবং না আছে।
Soy un mexicano humilde.
ভাই ওই তো ওর বাসায় আমাকে গালাগালি করতেছে মনে হয়। আচ্ছা করুক, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। এবং গাইস আমরা তাহলে যাই লেস্টারের কথা মতো যেতে থাকি, দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায় লেস্টার। ওহো ভাই, ব্যবসাটা শুরু করতে পারলে আমাদের আবারও একটা মানে প্রফিট হওয়া আবার শুরু হইতে থাকবে। যাক জিনিসটা ভালো।
You got lucky, buddy.
এবং ভাই আমরা অনেক টাকা ইনভেস্ট করার জন্য রেডি আছি, কারণ আমরা জানি বাইক কোত্থেকে আনতে হবে, গাড়ি কোত্থেকে আনতে হবে, আমরা সবকিছু নিয়ে খুব সুন্দরভাবে এটা ব্যবসাটা আমরা করতে পারবো। এই কারণে আসলে আমি এটা বারবারই করি। তবে গাইস এমন না যে আমরা আবার পুরোনো জায়গায় ফেরত যাইতেছি, তা না, জাস্ট শুধু আমরা এইটুকু একটু আমাদের কন্টিনিউ করা লাগবে। এবং বাইকের যে বিজনেসটা এটা অনেক স্কেলেবল আমাদের করতে হবে, অনেক উপরে নিয়ে যেতে হবে, ঠিক আছে? কি রে ভাই, ও তো এই গ্যাংদের দিকে নিয়ে এসে, এইখানে এইখানে তো গ্যাংস্টাররা থাকে রে ভাই। What the হ্যাঁ, ও নাকি লেস্টার ফোন দিয়ে জানতে পারছে ও এইখানে আছে এবং ও বলছে এখানে ওর সাথে দেখা করার জন্য। তো চলো ভাই আমরা এই শপের ভিতরে যাই এবং ওর সাথে দেখা করি, দেখি আমাদেরকে কি বলে। আসো ভাই, তুমিও আসো, তুমি বসে কেন আসো? চলো হেলমেট কোনটা Lester, কোনটা?
Let me know if you need anything.
তো গাইস লেস্টার কিন্তু ওর সাথে কথাবার্তা বলতেছে এবং আমি যতদূর বুঝতেছি ওর কাছে তো অবশ্যই শপ আছেই। তো এখন আমার একটু ভালো কিছু দরকার। দুই তিনটা কথা বললো, কিন্তু ওই পজিশনে না আমি নিতে চাইতেছি না, যেটা সত্য কথা। তবে ওর কাছে আরেকটা আছে, সেটা সব থেকে বেশি এক্সপেন্সিভ এবং ওইটা তো আমার অবশ্যই নিতেই হবে। এবং ওইটা নাকি ইয়ার্ডের পাশে। এবং গাইস ওই ইয়ার্ডটাও না আমার কেনা লাগবে ভাই, আমি অনেক দিন ধরে চাইতেছিলাম ওটা কিনি, বাট আমি কিনতে পারিনি সময়ের অভাবে। বাট এখন যেহেতু আমার কাছে টাকা আছে, আমি এটা মিস করবো না, আমি কি নিয়ে যাই। তবে ইয়ার্ডটা আমি ওর মাধ্যমে কিনবো না, ইয়ার্ডেই নিয়ে যাই। এবং গাইস লেস্টার এখান থেকে পরে চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো চলো, ওয়ার is my bike? বা আমাদের কাছে গাড়ি নাই, হ্যাঁ বাইক তো এই কারণে আমার এখন এখানে ইয়া করতেই হবে। চল ভাই উঠ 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 উঠ, চলো আমার বিএমডব্লিউ বাইক। হ্যাঁ ভাই বাইকের বিজনেস তো বিজনেস তো আমরা করতেছি, কিন্তু আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বাইক লাগবে। হ্যাঁ বাট গ্রাহক আমাদের কাছে অভাব নাই, আমরা এগুলো সেল করতে পারবো। ডাইরেক্ট যাইতেছি সেই শোরুমে, ঠিক আছে? এবং গাইস ওটা যদি আমার পছন্দ হয় না, এবং ওটা লোকেশনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আমি আপনাদেরকে ডাইরেক্ট গিয়ে দেখাই। Wait, let me go first. আমি অনেক দ্রুত যাইতেছি, কারণ আজকে দিনের ভেতর যদি আমি জিনিসটা কিনতে পারি তাহলে ভালো। গাইস কোনো ব্যবসার ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে তাড়াহুড়া করা উচিত না, তবে আমি এটা করতেছি কারণ ভাই আমার একটু তাড়াহুড়া করেই বিজনেসটা করা লাগবে। হ্যাঁ কারণ আমাদের কিছু সৎ মানে যেখান থেকে আর কি সাদা টাকা ইনকাম হয় এরকম কিছু দরকার। ওকে হুম আমি বললাম না এই যে এটার ভিতরে শোরুম। এবং গাইস শোরুমটা শুধুমাত্র এটা এক্সপেন্সিভ লোকেদের জন্য গাইস, তারপরও আমার আরো কিছু ডিলারশিপ লাগবে, আরো কিছু শোরুম আমাদের কিন্তু এখানে লাভ লাগবেই। আচ্ছা চলো ভাই এখানে সিঁড়ি, এমন সিঁড়ি কেন, একটু বড় সিঁড়ি ভাই, এখান থেকে সরে যাও, দেখতেছো তো মানুষজন আসতেছে। ভাই ও আসছে, ভাই নাকি বলতেছে উপরেই আছে। তবে ভাই ও আমাকে যেখানে রাস্তা দেখাইতেছে এইখানে অ্যারো দিয়ে রাখছে, হ্যাঁ, যাতে মিস না হয়। তবে পিছন দিয়ে আসার আরো ভালো জায়গা আছে, সমস্যা নেই। এখানে সিঁড়িও দিয়ে দিছে, জব্বর জব্বর, ভালোই, খারাপ না। তবে এটা কয়তলা, এটা কি একদম ছাদে করছে নাকি? তাহলে একটা কাজ করি ভাই, আমি তাড়াহুড়া করেই যাই তো। ও ভাই আরো একতলা, একটু বেশি উপরে করে ফেলছে না এটা? ওকে গাইস, এটা হলো আমাদের শোরুম। তাহলে ভাই আসো, তোমার শোরুম তুমি যদি না থাকো ভাই ভালোই তো। এবং এটা হলো আমাদের বাইক রাখার জায়গা ভাই, এখানে সুপার এক্সপেন্সিভ বাইক আমাদের সেল করতে হবে, নর্মাল বাইক এখানে রাখা যাবে না মনে হইতেছে। এবং গাইস ওই যে সামনে হেলিপ্যাডটা না, ওটা কিন্তু টোটালি আমাদের, হ্যাঁ ওটা নিয়ে কোনো সন্দেহ নাই, ওটার একদম আমাদের ডাইরেক্ট রেজিস্টার করা এবং লিগাল ভাবে রেজিস্টার করা। বা এখানে একটা বড় প্লাস পয়েন্ট আছে, সেটা হলো এখানে না একটা হেলিপ্যাড আছে, তার মানে আমি যখন ইচ্ছা আমার হেলিকপ্টার নিয়ে এখানে এসে তারপর আমি এটা ম্যানেজ করতে পারবো। জিনিসটা জোস ভাই, জিনিসটা জোস। আচ্ছা আমাকে দেখার অনুমতি যেহেতু দিয়েছে, আমি একটু এটার ভিউটা একটু দেখে নেই। ভাই ঠিকই আছে, রিচদের জন্য ঠিকই আছে ভাই, পুরা পারফেক্ট। এবং গাইস এই যে হলো সেই বোট ইয়ার্ড, এবং এটাই আসলে, এটাও আমি কিনতে চাইছি এবং এটাও কিনতে চাইছি, এবং এই দুইটাই আজকে আমি কিনবো ভাই। ওকে let's go, আমি ওর সাথে গিয়ে কথা বলি। আমার জায়গাটা পছন্দ হয়েছে এবং সবকিছু পছন্দ হয়েছে। দেখেন ভাই এইখানে না নর্মাল বাইক সেল হবে না, বেশি এক্সপেন্সিভ বাইকগুলো সেল হবে। সো গ্রাহকরা এমনিতেই এটা করা যাবে, সমস্যা নাই। তাছাড়া বিভিন্ন চুরির বাইকও আমরা এখানে সেল করতে পারবো, ওটা নিয়ে তো আরো প্রবলেমই নেই। ওয়াও দেখেন ভাই, এই এইখানে আমার দেখি আমার কেবিনটা জোস তো। তুমি এখানে কি করতেছো? হ্যাঁ ওইখানে দেখতেছো মনে হয় নিজে। ও হো ভাই, ও হো এতগুলো মনিটর, হুম সবকিছু ঠিকঠাকই আছে। হ্যাঁ এইখানে বসে আমরা ডিল করতে পারবো, আরো বহুত কিছু করতে পারবো। তাহলে ভাই এটা আমার পছন্দ হয়েছে, এটা তাহলে আমি ডিল ফাইনাল করে দেই ভাই। ওকে ডেকে এনে আমি তাহলে ডিল এটা ফাইনাল করি, এবং আমি ফ্র্যাঙ্কলিনকে ফোন দেই যাতে ক্যাশগুলো নিয়েও চলে আসে ভাই। ক্যাশ আমি ওর দায়িত্বে দিছিলাম, ঠিক আছে, চলে আসবে অনেক তাড়াতাড়ি চলে। ও এখানে বসছে এবং দেখি আসুক ভাই, আমি ফ্র্যাঙ্কলিনকে আর একটা ফোন দিই ভাই। ও এত এত দেরি কেন করতেছে, অদ্ভুত তো। এবং ভাই এখান থেকে সবকিছু দেখাও যায়, পুরো পারফেক্ট একটা জায়গা আছে ভাই, বিশেষ করে এক্সপেন্সিভ বাইক সেল করার জন্য। এটা কিন্তু গাইস নর্মাল বাইক স্টোর না যেখানে সব ধরনের বাইক থাকবে এবং এসেই দেখে শুনে নিয়ে যাবে, এরকম না। এই বাইকগুলো কিনতে অনেক অনেক কিছু করতে হবে আর কি। সো সমস্যা নেই ভাই, এই বাইক স্টোরটা আমার খুবই পছন্দ হয়েছে। আমরা ফ্র্যাঙ্কলিন আমাকে যেটা বললো, টাকা নাকি এখন ক্যাশ উঠানো যাইতেছে না, এটা ডাইরেক্ট ব্যাংক থেকে ট্রানজাকশন করতে হবে। সো চলো ভাই আমরা এখন ব্যাংকে যাই। এবং গাইস এখানে সন্ধ্যা হয়ে যাইতেছে বাট, এবং ও খুবই বিরক্ত হইতেছে কারণ আমি আসলে এখানে আমাদের টাইম বেশি লাগতেছে। সো চলো ভাই যাই ব্যাংকে। এখানে আসছে ব্যাংকে এবং ব্যাংকের ম্যানেজার ম্যানেজারই তো ভাই নাই ভাই। আচ্ছা এখানে ওয়েট করুক, দেন ফ্র্যাঙ্কলিন ওকে টাকা দিয়ে দিক এবং কাগজপাতি এখানে বানাক, এবং তার ভিতর আমরা গিয়ে ওই ইয়াটা করে ফেলি ভাই, আমরা ইয়ারটা কিনে ফেলি। এবং ইয়ারটা কিন্তু আমাদের বেশি ঝামেলা এখানে করা লাগবে না। সো এরা দুজন এখানে ওয়েট করুক, আমি ফ্র্যাঙ্কলিনকে আমি বলে যাই যে তোমরা এখানে থাকো। তো এখানে করতেছে, আহ জানি না কতক্ষণ লাগাবে। তার উপর এখানে হয়ে গেছে সন্ধ্যা এবং গাইস আমরা আসছি একদম ভিলেজ সাইডের ব্যাংকের দিকে, কারণ আমরা টাকা সেফটির জন্য আমরা একটু এই সাইডে রাখছি যাতে পুলিশ বুঝতে না পারে জিনিসটা। তাছাড়া আমরা যার টাকা চুরি করছি ভাই সে ওই টাকাও না ইলিগাল ভাই, এখানে আর কিছু করতে পারবে না। এবং ভাই দেখি রাতের ভিতর গিয়ে আমরা ওই জিনিসটা কিনতে পারি নাকি, বা সকালেই বা কিনলাম। এছাড়া এই রোডে ড্রাইভিং করতে সবসময় মজা লাগে। যারা গাইস জিটিএ ফাইভ খেলছেন তারা এই রোডে ড্রাইভিং করার মজা এমনিতেই জানেন, এবং অনলাইনে খেললে তো মানে সব সময়ের জন্য এখানে একটা আমি কেনার জন্য এত লাফাইতেছি ভাই, ওইটা যদি আমরা কিনি না তাহলে আমাদের একটা এক্সট্রা বেনিফিট পাবো। আমাদের ওইখানে বোটগুলো থামতে পারবে, তারপর ওইখান থেকে আমরা অনেক কিছু পাচার করতে পারবো, নিয়ে আনতে পারবো, তারপর আহ নদী পথে আমাদের বাইক আনতে পারবো, মানে আর বহুত কিছু করতে পারবো। কিন্তু গাইস এইখানে না আমাদের শোরুম কেনা শেষ না, আরো আমার দুই দুই একটা শোরুম লাগবে যেগুলোর পুরো মালিকানা আমার হবে, এবং ওই শোরুমগুলোয় আমরা নর্মাল বাইকগুলো রাখতে পারবো, ঠিক আছে? আহ যেমন ধরেন আমি যে সমস্ত চালাই আর কি, ওই সব আমি খুব ইজিলি রাখতে পারবো। এবং আমরা আমরা এখন না ক্যাশ টাকার ক্যাশ ভাবে রাখবো না, যত দ্রুত সম্ভব এই টাকাগুলোরে আমরা বিজনেসে পরিণত করে ফেলবো। তা না হলে গাইস আমরা যদি টাকা সেভ করে ফেলাই না, তাহলে কেউ না কেউ এটাকে নিয়ে যায়, নিয়ে যায় কেউ, নইলে পুলিশ নিয়ে যায় বা অন্য কেউ নিয়ে যায় বা কোনো গ্যাং নিয়ে যায়। মানে এটা একটা মারাত্মক লেভেলের একটা ভাই বাজে জিনিস হইতেছে আমার সাথে। এবং গাইস আমি কথা না বাড়াই চুপচাপ করে এবং যত দ্রুত সম্ভব আমি এই ইয়ার্ড শিফটে আগে চলে যাই ভাই, আমার ওটা লাগবেই লাগবে, মাস্ট। চলে আসছে। আহা, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ভাই এটা কেনার, একদম আমি এটা কিনে নিই শুধুমাত্র কিছু কারণে। অলরেডি হেলিপ্যাড কিন্তু আমারই, এই এইটুকু আমারই, কিন্তু এই সাইডেরটা আমি কিনে নিই ভাই। দেখেন জাস্ট ইমাজিন, এই সাইডের পুরো এরিয়া এখন থেকে আমার, এই হেলিপ্যাড আমার, বোটইয়ার্ড আমার, এবং ওই সাইডের যে অফিস, ওই যে আমার গ্যালাক্সি অফিস, দাঁড়ান আমি দেখাই, আমি সবসময় নাকি গান নিয়ে চলি। এই যে গ্যালাক্সি, দূর ভাই, এই যে যে গ্যালাক্সি অফিস, এটা এখন থেকে আমার। মানে ভাই রে ভাই, দিন দিন তো আমরা ব্যাটম্যান হয়ে যাইতেছি, আমরা আয়রন ম্যান হয়ে যাইতেছি ভাই, এত রিচ কেন? না আমার এখনই তো লোভ লাগতেছে। এবং এটা কেনার জন্য এটা আমরা এখান থেকে ডাইরেক্ট কিনতে পারবো, তাছাড়া আমাদের টাকা যেহেতু অনলাইনে, সো আমাদের কোনো সমস্যা হবে না।
ভাই মাত্র পঁচাত্তর হাজার ডলারের জন্য আমি এটা কিনিনি এতদিন ধরে। আমি আর ভাই নিজের উপর নিজে রাগ হইতেছে, আমি সিরিয়াসলি আমি এত বড় বোকামি করছি। ওকে সমস্যা নাই। এবং গাইস আমাদেরকে দেখাইতেছে আমরা এটা কিনে নিয়েছি এবং আশেপাশের পুরো এরিয়া এখন থেকে আমাদের। এবং এই এইখান থেকে আমি কিছু ইনকাম পাবো, যেহেতু এটা এখন আমার, অনেকে এটা ভাড়া নিবে আর বহুত কিছু করবে। সো এটা জাস্ট জোস পেয়ে গেছি আমরা। সো এটা আমরা গাইস নেক্সট ভিডিওতে এসে জায়গাটা আমরা আরো এক্সপ্লোর করবো। তাছাড়া আমরা বাইক আনতে হবে, আমাদের বাইক যদি দরকার পড়ে আমরা চুরি করে আনবো, আরো বহুত কিছু আমরা করব। এবং গাইস যেটা আমি অ্যানাউন্সমেন্ট করছি সেটা হলো এখন থেকে গাইস আমি ডেলি ভিডিও দেবো, কিন্তু দশ মিনিট করে চলবে। এবং এটা করার একটাই কারণ, আমি গাইস ডেলি ভিডিও আপলোড করতে চাই এবং দশ মিনিট দশ মিনিট করে যদি আমি লেন্থ করি তাহলে এটা আমার জন্য অনেক সুবিধা হয়। ভাই জিনিসটা জোস ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে আমার ইয়ট। হ্যাঁ হুম চলো এখন এইখানে ভাই আমি যেখানে ইচ্ছা গাড়ি পার্ক করতে পারি, কারণ জায়গাই তো আমার। হ্যাঁ ফিলিং জাস্ট অস্থির। হে আমার টেসলা বলে কথা। তাছাড়া ভাই আমাদের আরো কিছু শোরুম লাগবে যেখান থেকে আমরা যেখানে আমরা গাড়ি বিক্রি করতে, বাইক ভাই আমাদের বাইক আনতে হবে প্রচুর। এবং গাইস যেটা বললাম নেক্সট ভিডিওতে আমরা অনেকগুলো বাইক নিয়ে আসবো। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং গাইস কালকে আবার নতুন আরেকটা ভিডিও আসবে। সো গাইস চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।